আজকে ভাবলাম অনেক সুন্দর একটা রেসিপি বানালাম। আর রেসিপি বানানোর জন্য চলে আসলাম আমাদের মানে অনেকগুলো সাদনা গাছ আছে, সাদনা গাছের পাতা ছাড়া যেহেতু হবে না, আর অপশান যেহেতু নেই, আর অন্য কিছু দিয়েও হচ্ছে বানানো যায়। আজকে যে পকোড়াটা বানাবো শুধু সাজিনা পাতা দিয়ে আর মাছের ডিম দিয়ে স্পেশালভাবে, তো অনেক সুন্দর হয় খেতে, কিন্তু ভীষণ ভালো লাগে, সেজন্য আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব সজনা পাতা।
আর পাতাগুলোকে এখন দেখলাম যে পাতার উল্টা পিঠে হচ্ছে কিছু পোকার ছিল, সেজন্য পাতাগুলো নিলাম না, ফেলে দিলাম। আর ফেলে দেওয়ার পরে আসলাম আমাদের হচ্ছে বাসার এক সাইডে, মানে গোলার উপরে টিন দেওয়া আছে, টিনের উপরে উঠে পড়লাম। কি করব, অনেকটা সাহস নিয়ে আসলাম। তো যাই হোক, পাতাগুলো এগুলোও নিলাম, দূর থেকে অনেক সুন্দর লাগছে দেখতে, নিয়ে নিলাম। তারপর দেখছি যে পোকা, তা যাই হোক হলো না। তো এই যে আপনাদেরকে একটু টিনের মানে উপরে যেগুলো গাছ আছে সেগুলো কত সুন্দর হয়েছে বৃষ্টির কারণে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এখন হচ্ছে চলে যাব মূল রান্নায়,
আর পুরো ভিডিওটা দেখবেন।
এখানে হচ্ছে ভাজা মাছের ডিম, আর আছে চাউলের গুঁড়া, মানে যতটুকু দরকার। আর এখানে হচ্ছে ময়দা, আর এখানে হচ্ছে বেসন, আর এখানে হচ্ছে লবণ, আর এখানে হচ্ছে কেটে রাখা আলু, এই যে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এখানে আছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর জিরা গুঁড়ো, আর গোটা জিরা, আর আছে হচ্ছে ডাল বাটা। আর যেহেতু আলুর পকোড়া সেজন্য এত কিছু আইটেম দিচ্ছি। তো এখন দিয়ে দিব হলো সাজিনার পাতা, যেহেতু আমার নাই এই অন্য কোনো সাজনা পাতা দিয়ে করছি একটু ডিফারেন্সভাবে, এই জন্য হচ্ছে একটু সাজনা পাতা দিয়ে দিচ্ছি। অনেকেই চেনেন, আর পাতাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, পকোড়াতে দিলে ভালো লাগবে, এই জন্য এটা দিলাম। আর এখানে যা যা আছে মানে সবগুলো হচ্ছে এখন হচ্ছে আমি ঢেলে দিচ্ছি। আর এখন হচ্ছে যা যা আছে সবগুলোই হচ্ছে আমি এখন ঢেলে দিব। এই যে ঢেলে দিলাম, এই যে ঢেলে দিলাম, এই যে দিলাম সব কিছু ঢেলে। আর এখন হচ্ছে সবগুলো দিয়ে হচ্ছে মেখে নিব। আর আপনারা চাইলে হচ্ছে চাউলের আটার পরিবর্তে হচ্ছে বেকিং পাউডার দিতে পারেন, বেকিং পাউডার দিলে ভালো লাগবে, সেটাও অনেক ভালো। তো আমি হচ্ছে সজনা পাতা দিয়ে যেহেতু পকোড়া বানাচ্ছি এই জন্য আর কি। আর এখানে মানে সব কিছু দিয়ে মিক্সড করা হয়ে গেছে, মানে মাখানো হয়ে গেছে, কিন্তু আলুগুলো হচ্ছে একটু আমি বড় দিয়েছি যাতে করে একটু ভালো লাগবে এই জন্য। তো যাই হোক, তো আপনারা ভিডিওটা দেখেন, আর আপনারা কিন্তু এভাবে মাখিয়ে নেবেন, আমি যেভাবে সেমভাবে মাখিয়ে নিয়েছি আপনারাও মাখিয়ে নেবেন। আর এখন হচ্ছে পকোড়াগুলো সবগুলোই ভেজে নিব। সাজিনার পাতা দিয়ে করা, তো এই জন্য পাতাগুলো একটু লাল লাল হয়ে গেছে। আর হচ্ছে আমি যে শেপে করেছি আপনারাও এইভাবে করে নিতে পারেন। আর কালারটা অনেক সুন্দর আসছে, দেখতে ভালো লাগছে।
যে দেখেন আমার সবগুলোই পকোড়া ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আপনারা চাইলে এভাবে খেতে পারেন। আর আমি হচ্ছে অনেকগুলো উপকরণ দিয়েছি, আপনারা কম উপকরণ দিয়েও করতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, না লেগে যায় এরকমভাবে করবেন। আর এভাবে পকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আর একটু গোটা গোটা হয়ে আছে, এগুলো দেখে তো বুঝতে পারছেন। পরের দিকে আমি একটু ডাল দিয়েছি, ডালটা স্কিপ করেছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।